আমার এক্সিকিউটিভ স্যার।
আপনি
আমি এক্সিকিউটিভ।
না না সেখানে উড়ে নিতেছেন, এটা একটা কথা হয়েছে। আপনারা কাজ করবেন তাহলে এলাকাবাসী ধরছে দিকে উড়ে নেবেন, তো আমি তো দুই নম্বরের কাজ
তাহলে দশটা হয়ে সহ্য হয়েছে না।
উড়াইতেছে আবার।
না, কইতেছে না, এটা করো যেত না স্যারের।
তো স্যারে কইলে স্যারে তো ঠিক হয়ে গেছে। তাহলে আমরা জুনিয়র ইঞ্জিনিয়ার আমি যখন জিজ্ঞাসা ফোন করে হ্যাঁ ম্যাডাম এটি যে মিলাইছে ঠিকভাবে মিলাইছে না, কোনো মেটেরিয়াল কম দিছে, তো দুই নম্বরই কেন করবেন?
না না ম্যাডাম, দুই নম্বরে না ম্যাডাম।
না না তাহলে উড়াইলেন কেন এখন? এটি দুই নম্বর না হলে উড়াইলেন তো এলাকাবাসী কি তারা কি ইঞ্জিনিয়ার না কিছু, তারা কি শিক্ষা আইছে, তারা কেমনে কইলে যায় এটি কাজ ভালো হইতেছে না? স্যাপ ল্যাপ দিয়ে যাবেন গা, ভাবছেন কি তা কমলা সাগর দুর্বল? না গাড়ি ব্যাক করে দিলেন কি? আপনার স্যারে কইতেছেন ইয়া এক্সিকিউটিভ কইছেন যাইতো গা, তাহলে মিলাইছেন ভালো মিলাইছেন, আপনার দুই নম্বরই কেন করবেন? আমার কথা ওইটা লোকালরা কি কেউ চাকরি করেছে না ইঞ্জিনিয়ারিং করেছে?
ম্যাডাম, জিনিসটা এরকম, মানে আমাদের যে বিটুমিন যত পার্সেন্টেজ দেওয়ার কথা প্ল্যান্টের সমস্ত কিছু আমরা দেখে পাঠাইছি, সমস্ত কিছু মিক্সচার ঠিক আছে, মেশিন সমস্ত কিছু ঠিক করতেছে, কিন্তু এই জায়গাতে ম্যাটেরিয়াল কি সমস্যা হয়েছে, ম্যাটেরিয়ালটা আমাদের কিন্তু টেস্টিংয়ে পাঠানো হয়েছে, টেস্টিং রেজাল্টটা এখন আমরা হাতে পাইনি।
হুম
সাধারণত কোল বিটুমিনে এই ধরনের সমস্যা আমাদের অভিজ্ঞতাই প্রথম, কোনোদিন হয়েছিল না।
না না অভিজ্ঞতা আপনারা তাহলে মিলিয়ে দিয়েছেন না ভালো করে, আপনারা ইঞ্জিনিয়ার বা আপনার ডিপার্টমেন্টের কেউ আসিলেন না?
না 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 আমরা মালটা মিক্সিং করে প্লেন্টে প্লেন্টে আমাদের সমস্ত কিছু ম্যাডাম সমস্ত কিছু আমরা সমস্ত কিছু চেক করে করার পরে আমরা পাঠানো হয়েছে। না, দুই নম্বরে করা আমাদের কোনো টেন্ডেন্সি নাই ম্যাডাম, এটা ম্যাটেরিয়াল কোনো জায়গাতে কোনো না কোনো সমস্যা হয়েছে।
আমার তো এক দুজন ফোন করে কইছে লবণ মনে দিছে ডিমে, আমরা শুনি লবণ দে, লবণ দেও না, এটি সেরে গেছে গা।
না না, এই কারণে এই কারণে আমরা টেস্ট করতেছি, আমরা টেস্ট করতেছি এই কারণে, টেস্ট করে যদি যদি ঠিকঠাক ইয়া থাকে, ম্যাটেরিয়াল ঠিক থাকে, তবে আমরা কাজ করবো, আদারওয়াইজ কাজ করতাম না।
তো ডিপার্টমেন্ট বুঝছে যে এটা খারাপ হয়েছে, লিগা আবার টেস্টের লিগে ভাড়াইছে। এক বছর গেল গা কেমিক্যাল কেমিক্যাল করতে করতে, এক বছর লাগলো এটা রাস্তার কেমিক্যাল আপনারা চেঞ্জ করতে, জনতার দুর্ভোগ হয়। এমএলএ অনেকেই তো কইছে যে এমএলএ তো কাজ করতেছে কিন্তু স্যাংশন করাইছে কিন্তু কাজ হয় না এক বছর ধরে। এক বছর পরে গিয়া কেমিক্যাল বিধানসভার মধ্যে বয়ে বয়ে এটা আবার ঠিক করানো লাগছে, বইকা টিকা বহা বহা বই করানো লাগে। অফিসারের কেন আমরা বক্তা? খালি এক কেমিক্যালের দোষ, কেমিক্যালের দোষ। কেমিক্যাল ঠিক হয়ে এক বছর হইল, অন কাজ আরম্ভ হয়েছে, এখন আবার আপনারা মাল মেটেরিয়াল ঠিকভাবে দিতেন না।
কই এনএস করছে কসবেশির মায়ের রাস্তা পর্যন্ত সবাই তো কইতাছে কত ভালো রাস্তা করছে, কেউ তো কমপ্লেন করলো না, কেউ তো আমজনতা কেউ করলো না যে রাস্তাটা ভালো হইছে না। এই রাস্তা লইয়া কেন মনে হইলো না? পিডব্লিউডি আর রাস্তা করতেছে না, পিএমজিএস এর রাস্তা খারাপ হয়েছে, অন্য কোন গেম তো পারবেন নি না। সরকার কি দিদি ঘরের একটা রাস্তা লিখে টাকা দিব?
না
এখন আবার টেস্ট লিখে বাড়াইছেন, লস তো আপনার রোল।
লস তারা রয়েছে,
লস তো ম্যাডাম, লস স্বীকার।
চব্বিশ ঘন্টা পরে ভেঙ্গে জায়গা
এটা বাংলার কথা না,
একদিন পরে আমরা মাটি তোলে যাবো গা।
এডি আইছে, এটি এখন স্যারের সামনে দেখাইছি, দুইটা মুট করতেছে মালটা ঝরঝরে বর্ণি হইতেছে, খুললে যাইতেছে না, ঝরঝরা
মানে খুলে দিতেছে,
কিন্তু যখন তার মিক্সিং করে আনে সমস্ত কিছু আছে সুপ সুপ তেল তেল, মানে কি
মালটা রয়েছে।
কিছু কম দিছে বা কিছু
কিছু একটা সমস্যা তো হয়েছে, কিছু সমস্যা
দুই নম্বরে কিচ্ছু করছে না লেমন হইব
থিকনেসটা ম্যাম কম, বিটুমিনটা কম।
এখন তারা করছে না কোম্পানি করছে আমরা তো কইতাম পারি না। এই কারণে টেস্টিং এ এখন পাঠাইছি আমরা, টেস্টিং এ কি রেজাল্ট হয়।
না। না, যদি আমার লোকাল মানুষ না জানাইতো তাহলে কি হইল হইলো কনচেন কেমনে আছেন?
না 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 আমরা তো আছি ম্যাডাম,
রাস্তা বানিয়ে যেতেছে আপনারা আছেন।
না না বানাই যাইতাম না তো, সেই তো ইঞ্জিনিয়ার তো আমার সকালেই জানাইছে তারা এই ধরনের ঘটনা হইতাছে, এরপর আমি দৌড়াই এলাম।